কি বলবি বল? হুজুর, আমি যে সারা জীবন যে কত অন্যায় করছি আমি স্বীকার করি, এই দুষ্টামি করে জান্নাত থেকে বের হয়েছি, এটা আমি বিশ্বাস করি, নিজে স্বীকার করতেছি। আমি যে দুষ্টুমি করে জান্নাত থেকে বের হয়েছি এটা আমি স্বীকার করি। দুষ্টুমির কারণে আমাকে জান্নাত মানে ওই যে কিনা জান্নাত তো না, মূলত মানে আল্লাহর কাছের বান্দা থেকে আমি বিতাড়িত হয়ে এখানে এসে পৌঁছেছি। এই দুষ্টুমির কারণে আমি তো আরামেই ছিলাম, কিন্তু ইদানিং আমার ভিতরে একটা অনুশোচনা জাগছে যে এইসব অন্যায়ের কারণে আমাকে জাহান্নামে জ্বলতে হবে। কত কত মানুষকে আমি জাহান্নামের পথ দেখাচ্ছি, সেই সব মানুষকে জাহান্নামের আগুনে জ্বালাবে, তারা যদি সহ্য করতে না পারে তাদেরকে যে পরিমাণ জাহান্নামের শাস্তি দেওয়া হবে, আমি তো এই জাহান্নামীদের লিডার, আমাকে এর চেয়ে আরো কোটি গুণ বেশি শাস্তি দেওয়া হবে। এই আদম সন্তান তারা যদি জাহান্নামের আগুন সহ্য করতে না পারে, আমি ইবলিস কিভাবে জাহান্নামের আগুন সহ্য করব? মুসা নবী, আপনাকে আমার বড় ভালো লাগছে, আপনি আসলে নবীদের মধ্যে একজন সাব্যস্তের নবী, আপনার ওজন আছে, আপনার ওজন আছে। সবাইকে আমার ভালো লাগে না, আপনাকে ভালো লাগছে। কেন ভালো লাগছে? সব নবী কি আর সিনাই পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতে পারে? সবাই পারেন, আপনি পারেন। কি দিতেছে? পাম দেয়। কি দেয়? পাম দেয়। নবীরে পাম দিলে নি পাম লইয়ে লইব? হ্যাঁ, নবী পাম লইব? আমরা কিন্তু অনেকে পাম লইয়ে লাই, যদি একটা পাম আমাদেরকে কেউ দিতে পারে, সময় দেখা যায় যে ফতোয়া ঘুরাইয়া দিই, ঠিক না ঠিক? নাস্তিকদের পক্ষে ফতোয়া দিয়ে দিই। ইদানিং কয়টা মৌলবী দেখেন পাম কিন্তু লইয়া লাইছে, পাম লইয়া ক মূর্তি আর ভাস্কর্য জিনিস দুইটা এক না আলাদা আলাদা? মূর্তি একটা ভাস্কর্য একটা, পাম লইয়া ফতোয়া ঘুরাই লাইছে। এটা কোন মুফতি? ইবলিস কমিটির মুফতি। কোন কমিটির? আসেন এরকম পাম দিয়ে ঘুরাই লেছে যে হুজুর আপনি যে লেখাপড়া জানেন, আপনি একটা ফতোয়া দিলে দেশের মানুষ তাড়াতাড়ি শুনবো। ফতোয়া দিছে আর কি দু একজন মুফতি, জানি না নাম কি, আমার জীবনে এদের চেহারা দেখছি না। ইদানিং তারা মুফতি, চিন্তা করছেন এরা যদি মুফতি হয় তো মুফতি সোয়াই কি? আল্লাহু আকবার, নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহ হেফাজত করুন। ইবলিসে গিয়ে মুসা নবীরে কি দেয়? পাম দেয়। মুসা নবী কয় তুই কি করবে এটা কসে দেখি। কয় হুজুর আসলে আপনার আমার বড় পছন্দ লাগছে, আপনি তো সিনাই পাহাড়ে যাইতে পারেন, আল্লাহর সাথে কথা বলতে পারেন, দয়া করে একটু আল্লাহর কাছ থেকে একটু জেনে আসবেন আমি যে ভুল ভ্রান্তিগুলো করছি, এমন কি কাম আছে করলে আল্লাহ আমার ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করব। আল্লাহ ক্ষমা করবনি, আল্লাহ যদি ক্ষমা করবে বলে সে কমিটমেন্ট দেয় তাহলে আমি একটু ভালো হয়ে যেতাম। কি হয়ে যেতাম? ইবলিস ভালো হয়ে যাইব, এটা মুসা নবীর জন্য সুখবর না? মুসা নবী মনে মনে কয় সুখবর তো, হ্যাঁ যদি ভালো হয়ে যায় তাইলে তো আর দেশের মধ্যে কোনো কাফের থাকবে না, মুশরিক থাকবে না, কোনো নাস্তিক থাকবে না, ঠিক না ঠিক? হ্যাঁ ভালো হয়ে গেলে বেশ ভালো। মুসা নবী আবার সিনাই পাহাড়ে গেলেন, আল্লাহ তো ডাক দিয়ে বসলেন, ফালাম্মা আতাহা نودي من شاطئ الوادي الأيمن في البقعة المباركة من الشجرة أي يا موسى إني أنا الله إني أنا الله رب العالمين। আল্লাহ যখন ডাক দিলেন, মুসা নবী তো আল্লাহর প্রেমে পাগল হয়ে গেলেন। আর কি শয়তানের কথা মনে আছে? আল্লাহর সাথে যখন কথা শুরু হয়ে গেল আর কি কোনো মনে আছে? কিচ্ছু মনে নাই, সব ভুলে গেলেন। কথাবার্তা শেষ, মুসা নবী এসে পড়তে চাইতেছেন, আল্লাহ বলেন, এই মুসা, রাস্তা দিয়ে যে তুমি আসতেছিলা তখন কারোর সাথে দেখা হয়েছিল কিনা? মাবুদ দুঃখিত, আমি ভুলে গেছিলাম, ইবলিসের সাথে দেখা হয়েছিল। এ মাবুদ আমার কাছে কিছু কথা বলছে তোমার কাছে বলার জন্য। মাবুদ তার জীবনের সমস্ত দোষ ত্রুটি সে স্বীকার করেছে, স্বীকার করে বলেছে, মাবুদ সে জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, মাবুদ আমার মাধ্যমে তোমার কাছ থেকে সে জানতে চেয়েছে তুমি তাকে ক্ষমা করবে কিনা। আল্লাহ বলে দিলেন, মুসা ভালো কথা, ইবলিস তাকে তো আমি পয়দা করছি, আমারই তো বান্দা, সে যদি ক্ষমা চাইতে পারে আমি কেন ক্ষমা করব না? তাকে আমি মারদুদ বানাইছি, তাকে আমি বিতাড়িত করে দিছি একটা কারণে, তার ভিতরে অহংকার ছিল। আমি বলছিলাম আদমকে সিজদা করার জন্য, আদমকে সিজদা করে নাই, এই অহংকারের জন্য তাকে আমি মারদুদ বানাইয়া দিলাম। তার ভিতরে যদি অহংকারটা না থাকে, অহংকারটা যদি তার ভিতর থেকে বিদায় নিয়ে চলে যায়, তাহলে আমি মাফ করব না কেন? মাফ করে দিব। তো এখন অহংকার বিদায় করবে কিভাবে? আদমকে তো সিজদা করার বিধান রহিত হয়ে গেছে, আদম নাই, আদম কবরে আছে। কোথায় আছে? কবরে। কবরেও সিজদা করা হারাম। এখন শুধুমাত্র তুমি এই কথা বলে দিও, সে যাতে আদমের কবরের পাশে যায়, গিয়া কবরটা জিয়ারতের উদ্দেশ্যে সালাম দেয়। কবর জিয়ারত কি করে, কেমনে করে? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। ওখানে গিয়া যাতে করে একটা সালাম দেয়, সালামটা দিলে আমি বুঝতে পারবো যে তার ভিতরে যে অহংকারটুকু ছিল এই অহংকারটা দূর হয়ে গেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়ে আবারও তাকে আগের জায়গায় নিয়ে আসবো। কি সুন্দর কথা। সুযোগ পাইছে না ইবলিসে? পাইছে? এ রাইহান পাইছে নাকি? পাইছে। মুসা নবী তো খুশি, এটা তো সহজ কথা। ইবলিসে খালি আদমের কবরের পাশে যাইব, গিয়া খালি কইব আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। ইবলিস ভালো হয়ে যাইব, ইবলিস ভালো, জগৎ ভালো, ঠিক না ঠিক? শয়তান ভালো, জগৎ ভালো। এই বাংলাদেশের শয়তান নি ভালো হয়ে গেলে গা, এই দেশের মধ্যে আর এত গন্ডগোল থাকলো হইলে।
যে শয়তান দিয়ে রাস্তার বাইরিয়া হযরতে বাবুনগরীর গালে গালে জুতা মারো তালে তালে বলতেছে, এটি যদি ভালোই যেত গা তাহলে কি দেশে শয়তান থাকতো? শয়তান থাকতো না। এটির হেদায়েতের দোয়া করি নাকি আল্লাহ এদেরকে হেদায়েত দেখ, আর হেদায়েত না থাকলে আল্লাহ এর হাত পা ভাঙ্গা দেখ। কি অসুবিধা আছে কোনো বদদোয়া করলে? বদদোয়ার প্রভাব আছে তো, আইতাছি তো, সাবজেক্ট তো শুরু করছিলাম একটা। হ্যাঁ, মাজলুমের বদদোয়া থেকে হেফাজত করো, হেফাজত করো, এই দোয়াটা আল্লাহর কাছে করতে হবে এবং মাজলুমের বদদোয়া থেকে নিজেকে রক্ষাও করতে হবে, ঠিক না ঠিক? কারণ মাজলুমের বদদোয়ার পাওয়ার অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। আবু দারদা মৃত্যুর সময় কয়টা কথা বলছিলেন? একটা বলছি, বলি নাই। চার নম্বরে কি আছে বলেন তো? এমন একটা আমল আছে যে আমলটা করলে সারা রাতের ইবাদতের সওয়াব পাওয়া যায়, এমন একটা আমল আছে যে আমলটা করলে সারা দিনের ইবাদতের সওয়াব পাওয়া যায়, ঠিক না ঠিক? এটা চার নম্বরে আছে, এখনো যাই নাই। আবু দারদার জীবনী বলতে গিয়ে বলছিলাম তিনটা জিনিস ওনার বড় পছন্দ। এক নম্বর মৃত্যু পছন্দ, কারণ আল্লাহর সাথে মুলাকাত হবে। দুই নম্বরে অভাব পছন্দ, কারণ অভাব থাকলে অহংকার থাকবে না। অহংকার মানুষকে গুমরা বানায়, এটা ইবলিসের কথাটা বলতেছি আর কি। অহংকারের কারণেই সে মারদুদ হয়ে গেল। মুসা নবী বেশ খুশি যে ইবলিস তো আজ থেকে অহংকার ছেড়েই দেবে, আদম নবীর কবরে যাবে, আদম নবীকে সালাম দিবে, এই এর মাধ্যমে তার অহংকার থেকে সে মুক্ত হবে। বেশ ভালো একটা খবর। মুসা আলাইহিস সালাম আসতেছেন, ইবলিসে সালাম দিয়ে এবার বলেন যে হুজুর কি খবর, আমার কোনো খবর আসেনি? আরে বেটা, তোর জন্য তো ভালো একটা খবর আছে। কি ভালো খবর? খবরটা হলো তোর তো কিচ্ছু লাগতো না, সারা জীবন শয়তানি করছস, এখন খালি তুই আদমের কবরের পাশে যাবি, গিয়া কবরটা জিয়ারত করবি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলবি। আল্লাহ রাব্বুল আলামিন ধরে নেবেন যে তুই অহংকার মুক্ত হইছস, আর অহংকার মুক্ত হয়ে গেলে আল্লাহ তার তোর পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেবেন। ইবলিসে কয়, মুসা আসলে সারাটা দুনিয়া ঘুরে ঘুরে আসছিলাম, মনে মনে ভাবছিলাম তুমি বুঝি জ্ঞানী মানুষ, এখন দেখি তুমি আরো বড় বোকা। তুমি একটা কথা বললা, যে আদম জীবিত থাকতে তার কবরের কাছে গিয়ে আমি ছোট হইছি না, মরছে পরে কবরের কাছে গিয়ে ছোট হইতাম। চিরতরে মারদুদ হয়ে গেল, তার হেদায়েতের পথ আর বাকি রইল না, একেবারে মারদুদ হয়ে গেল। অহংকারের কারণেই কিন্তু সে মারদুদ, ঠিক না বেঠিক? বাবা, অহংকার অন্তরে বিন্দু পরিমাণ রাখা যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল যাররাতিন মিন কিবির, যার অন্তরে যাররা পরিমাণ কিবির আছে সে বেহেশতে যেতে পারবে না। অহংকার করব না, ছাড়বো? হযরত আবু দারদা তিনি মৃত্যুকে ভালোবাসতেন। কেন? আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবেন দ্রুত, সেজন্য। দুই নম্বর, তিনি অভাবকে ভালোবাসতেন। কেন? কারণ অভাব থাকলে অহংকার আসে না। তিন নম্বর, তিনি অসুস্থতাকে ভালোবাসতেন। কাকে? রোগকে ভালোবাসতেন। কারণ যতক্ষণ মানুষ অসুস্থ থাকে ততক্ষণ পর্যন্ত তার গুনাহ মাফ হইতে থাকে। সুবহানাল্লাহ। তিনি জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে আমি অসুস্থতাকে এজন্য পছন্দ করি, যতক্ষণ অসুস্থ থাকি ততক্ষণ আমার গুনাহ পানি দিয়ে কেমন যেন ধৌত করা হয়। সুবহানাল্লাহ। অতএব বাবা, যারা অসুস্থ আপনারা কেউ মানসিকভাবে ভেঙে পড়বেন না। অসুস্থ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসুস্থতা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থতা নিয়ে যাবেন। দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। সে অসুস্থ ব্যক্তিরা দোয়া করলে তাদের দোয়া কবুল হয়। অসুস্থ অবস্থায় আপনি দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে, গুনাহ মাফ হবে, আল্লাহ আপনার দোয়া কবুল করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ মানুষদেরকে বলেছেন, তোমরা অসুস্থ মানুষের কাছে যাবা, গিয়া দোয়া চাইবা। অসুস্থ মানুষের দোয়া কা দোয়া ইল মালাইকা, ফেরেশতাদের দোয়ার মতো। বলেন, অসুস্থ মানুষের দোয়া কার দোয়ার মতো? ফেরেশতাদের দোয়া যেরকম বিফলে যায় না, অসুস্থ মানুষের দোয়াও বিফলে যায় না। সেই জন্য হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অসুস্থতাকে বেশি ভালোবাসতেন। সে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন, উনি দামেস্কের মসজিদের মধ্যে বেশি সময় ব্যয় করতেন। তার জিন্দেগি বলতেছি আর কি। হযরত কাসির ইবনে কায়েস তিনি বলেন যে আবু দারদার পাশে দামেস্কের কোন একটা মসজিদের মধ্যে আল্লাহর কোন এক বান্দাকে হাজির হয়েছে। হাজির হইয়া এক লোক তার কাছে হাজির হইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তার কাছ থেকে শুনতে চাইছে। অনেক সময় সাহাবায়ে কেরামকে কেউ পাইলে অনেক দূর থেকে খুঁজে খুঁজে বের করতেন, বের করে গিয়ে তার কাছ থেকে হাদিস শুনতে চাইতেন। সে আবু দারদার কাছে একজন লোক দামেস্কের মসজিদের মধ্যে গিয়ে বলছেন যে ভাই, আপনি নবীর কাছ থেকে যে হাদিস শুনছেন, একটা হাদিস যদি আপনি আমাকে শোনাইতেন। তিনি বললেন, তুমি যে দামেস্কে আসছো, তুমি ব্যবসার উদ্দেশ্যে আসছো নাকি শুধু হাদিস শোনার জন্য আসছো? ও ভাই, আমি ব্যবসার জন্য আসি নাই, হাদিস শোনার জন্য আসছি। আপনারা আজকে এই দারুন নাঈম মাদ্রাসার মাহফিলে কি ব্যবসা করার জন্য আসছেন না হাদিস শুনতে আসছেন? আল্লাহু আকবার, মিলে যাবে, একেবারে মিলে যাবে। হযরত আবু দারদা বলেন, তুমি যদি আমার কাছে হাদিস শোনার জন্য এসে থাকো তাহলে মনে রাখবা, মান সালাকা তারিকাই ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোন রাস্তা অতিক্রম করবে কোন এলেম শিক্ষা গ্রহণ করার জন্য, এলেম শিক্ষার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন এই রাস্তা অতিক্রম করার দ্বারা তার জান্নাতের রাস্তা সুগম করে দেবেন।
বহু দূর থেকে আসছেন, কেউ আধা কিলোমিটার, কেউ এক কিলোমিটার দূর থেকে এখানে আসছেন এলেম শিক্ষা গ্রহণ করার জন্য। এর দ্বারা আপনার জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। সেই কথাটা আবু দারদা এই লোকটাকে জানিয়ে দিলেন। আরো জানিয়ে দিলেন, শোনো, তুমি যদি আমার কাছে এলেম শিক্ষার জন্য এসে থাকো তাহলে মনে রাখবা, যারা এলেম শিক্ষা করার জন্য আসে তাদের জন্য ফেরেশতারা তাদের পর পাখা বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাছাড়া আসমানের মধ্যে যারা আছে, যত আসমানের মধ্যে আল্লাহর সৃষ্টি আছে এবং জমিনের মধ্যে যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টি যারা এলেম শিক্ষা গ্রহণ করার জন্য কোনো রাস্তা অতিক্রম করে তাদের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইতে থাকে, আল্লাহ তোমার এই বান্দাকে মাফ করে দাও। অতএব আপনারা যারা আজকের এই মাহফিলে আসছেন, আসমানের সমস্ত ফেরেশতারা, এই পৃথিবীর সমস্ত মাখলুকাত আপনাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে, আল্লাহ মাহফিলের মধ্যে যারা আসছে তুমি তাদের সবাইকে ক্ষমা করে দাও। লাভ হয়েছে কি মাহফিলে আসছেন যে? মাহফিল চলছে, চলবে না বন্ধ হবে? চলছে, চলবে না বন্ধ হবে? চলবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। কারণ কেন আসছেন? এলেম শিক্ষা গ্রহণ করার জন্য। আসমানের ফেরেশতারা আপনার জন্য মাগফিরাত কামনা করতেছে এবং জমিনে যত প্রাণী আছে সমস্ত প্রাণী আপনার জন্য মাগফিরাত কামনা করতেছে। আল্লাহ, এই মাহফিলে যারা হাজির হয়েছে তাদের প্রত্যেকটা মানুষকে তুমি ক্ষমা করে দাও। আর সেই প্রাণীরা সবাই মিলে যদি দোয়া করে আর আসমানের ফেরেশতারা যদি আমাদের জন্য দোয়া করে, দোয়া কবুল হবে কি হবে না? হবে, হবে। আজকের বক্তব্যটা কি অনেক কঠিন হয়ে গেল? হ্যাঁ, শুরুই তো হয় নাই এখনো, ঘন্টা খানেক তো হয়ে গেছে। মনে রাখবেন যে এখন থেকে পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে সব আমি গুছগাছ করে ফেলবো, টেনশনের কোনো কারণ নেই। চারটি কথা বলে ফেলবো, সব চলে আসবে ইনশাল্লাহ আমার কথার মধ্যে। আরো অনেক কথা বলেছেন যে জমিনের মাছ পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে, এবং আলেমের ফজিলত বলেছেন যে একজন আলেম যে এলেম শিক্ষা গ্রহণ করে তার ফজিলত হলো আসমানের মধ্যে যে তারকাগুলো আছে তারকার উপরে চন্দ্রের যে মর্যাদা, ঠিক একজন আলেমের মর্যাদা অন্য মানুষের উপরে ঠিক সেই রকম। সুবহানাল্লাহ বিহামদিহি। আরো অনেক কথাই বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে এলেমের ওয়ারিস বানিয়ে গেছেন, উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। আর কিসের ওয়ারিস বানিয়ে গেছেন উলামায়ে কেরামদেরকে? সম্পদের ওয়ারিস বানান নাই, এলেমের ওয়ারিস বানিয়ে দিয়ে গেছেন। ঠিক না ঠিক? তাহলে উলামায়ে কেরাম হলো নবীর কিসের ওয়ারিস? এলেমের ওয়ারিস, এলেমের ওয়ারিস। তাহলে তুমি মৌলভী সাহেব হইবা, আলেম হইবা, আলেম হইয়া ওয়াজ করতে গিয়ে কয় লাখ টাকার চুক্তি করবা? হ্যাঁ, করতা না? আল্লাহ তোমাকে কবুল করুক। কিসের ওয়ারিস বানাই দিয়ে গেছেন? এলেমের না টাকার? এলেমের, এলেমের। এজন্য হ্যাঁ কইলাম আর কি, কয়েকজন আলেম বসে রয়েছে, আগামী দিনের আলেম, তাদের কাছ থেকে আমরা ওয়াজ শুনবো। এক সময় আমরা দুর্বল হয়ে পড়বো, তারা ওয়াজ করবে, আমরা শুনবো, ঠিক না বেটি? এজন্য তাকে বললাম, নবী কিসের কিসের ওয়ারিস বানাই গেছে বলো? এলেমের। এলেম, কোরআন এবং হাদিসের এলেমের ওয়ারিস বানাই গেছে, নাকি টাকা পয়সা? হ্যাঁ, আল্লাহু আকবার। আমাদের ছেলেরা বুঝতে পারছে। তোমাদেরকে এই কথাটাই বলবো, আলেম হইবা, ওয়াজ করবা, মানুষ হাদিয়া দিলে দিবে, না দিলে না দিবে। কোনোদিন চুক্তি করে যাওয়া না যে আমাকে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। নবী এলেমের ওয়ারিস বানিয়ে দিয়ে গেছেন, আমার নবী টাকার ওয়ারিস বানান নাই। আরো অনেক অনেক কথা আছে, অনেক কথা আছে, অনেক কথা আছে। আল্লাহ নবীর সাহাবী আবু দারদা সেই কথাও বলছিলেন, দেখো যে ব্যক্তি এলেম হাসিল করতে পারলো পৃথিবীর সর্ব সর্বশক্তি মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ দৌলত সম্পদটাই সে অর্জন করতে পারলো। সুবহানাল্লাহ। সে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসলো তখন তিনি সাহাবায়ে কেরামদেরকে বলছিলেন, বন্ধুরা আমি আর বাঁচবো না, আমি মরে যাব। নবীর একটা হাদিস তোমাদেরকে শুনিয়ে যেতে চাই, তোমরা যদি শুনতে চাও। সেখানে তিনি চারটা কথা বলেছিলেন। কটি কথা? শেষ। আমি শুধু নামগুলো বলবো, ব্যাখ্যা আজকে কিছুই বলবো না। এক নাম্বার, তিনি বলছিলেন যে আল্লাহ রাসূলের কাছ থেকে শুনেছি নবী বলতেন, ও বুদুল্লাহ, এখানে ও বুদিল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তুমি এমন ভাবে ইবাদত করো কেমন যেন তুমি আল্লাহকে দেখতেছো। কি বলে গেছে? তুমি এমন ভাবে ইবাদত করো কেমন যেন তুমি আল্লাহকে দেখতেছো। নামাজে খাড়িয়ে কি আমরা আল্লাহকে দেখি? দেখি না, দেখি না। আল্লাহ রাসূল তাও বলে গেছেন, তুমি যদি মনে করো যে তুমি আল্লাহকে দেখতেছো না, অন্তত পক্ষে এই বিশ্বাসটুকু অন্তরে রাখবা, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, যে আমি আল্লাহকে দেখি না, আল্লাহ তো আমাকে দেখতেছে। এটা মনে রাখতে হবে। এই দুইটা কথা মনে রেখে নামাজে দাঁড়াতে হবে। বুঝাইতে পারছি কথাটা? এক নাম্বার কথা, মৃত্যুর সময় তিনি বলে গেছেন যে বন্ধুরা, নবীর কাছ থেকে এই কথাটা আমি শুনেছি, কথাটা তোমাদেরকে জানায়া দিলাম, এমন ভাবে ইবাদত করো কেমন যেন আল্লাহকে দেখতেছো। যদি আল্লাহকে না দেখো মনে রাখবা আল্লাহকে তুমি দেখছো না, কিন্তু আল্লাহ তোমাকে দেখতেছে। নাম্বার টু, ওয়াদুদ নাফসাকা ফিল মাউতা, সব সময় নিজেকে মৃতদের অন্তর্ভুক্ত মনে করবা। মৃতদের অন্তর্ভুক্ত মনে করবা। কেন মৃতদের অন্তর্ভুক্ত মনে করবা? যে দুনিয়াতে বেঁচে থাকাটা কঠিন, অস্বাভাবিক, মরে যাওয়াটাই স্বাভাবিক, যে কোনো সময় মরে যেতে পারো। নিজেকে সব সময় মাউতা মনে করবা, আমি তো মরে গেছি গা, আমি তো মরা গেছি গা। সব সময় এটা যখন মনে রাখবে মানুষ যে আমি তো মরেই গেছি, তখন মানুষের ভিতরে অহংকার আসবে না, দুনিয়ার লোভ লালসা আসবে না, চুরি করতে মনে চাবে না, ডাকাতি করতে মনে চাবে না, সুদ খাইতে মনে চাবে না, ঘুষ খাইতে মনে চাবে না, মহিলাদের বেপর্দা করতে মনে চাবে না, অন্যায় করতে মনে চাবে না, জুলুম করতে মনে চাবে না, মানুষকে আঘাত করতে মনে চাবে না। তুমি নিজেকে সব সময় মাউতা, মৃত ব্যক্তিদের অন্তর্ভুক্ত মনে করবা। কটা গেল? দুটা। তিন নাম্বার, ওয়া ইয়াকা ওয়া ইয়াকা ওয়া দাওয়াতাল মাজলুম, তুমি মাজলুমদের বদদুয়া থেকে নিজেকে বাঁচায়া রাখো। কার বদদুয়া থেকে? মাজলুমদের। মাজলুম কারা? যাদের উপরে জুলুম করা হয়। মাজলুমদের বদদুয়া থেকে নিজেকে সব সময় বাঁচায় রাখবা। ফাইন্নাহা তুস্তাজাব, কারণ মাজলুমের বদদুয়া কবুল হয়ে যায়।
সমাজে নির্যাতিত নিপীড়িত, রাষ্ট্রে নির্যাতিত নিপীড়িত নিষ্পেষিত জনগোষ্ঠী যারা, এদের বদদোয়া থেকে নিজেকে রক্ষা করতে হবে। আমি পরিষ্কার বলে দিলাম, বর্তমানে সময় মাজলুম কারা, আজকে আর সংজ্ঞায় আমি দিলাম না, একটুকুই বললাম যে নির্যাতিত, যে নির্যাতিত, যে নির্যাতিত, তার বদদোয়া থেকে নিজেকে রক্ষা করেন। যদি তার বদদোয়া শুরু করে দেন তাহলে তার বদদোয়া যে কবুল হবে এতে কোনো সন্দেহ নাই। এই জন্য বদদোয়া লাগে কি লাগে না বলেন? লাগে কি লাগে না? লাগে। মাজলুমের বদদোয়া খুব তাড়াতাড়ি লাগে। কয়টা গেল বলেন? হ্যাঁ, তিনটা গেছে গা। এই বিষয়ে আজকে আর ব্যাখ্যা দিলাম না, ব্যাখ্যা তো ছিলই। চার নাম্বার, ওমান ইসতাতা মিনকুম আই আইয়াশহাদা সালাতাইনি আল ইশা ওয়াস সুবহা ওয়ালাউ হাবওয়ান ফালইয়াফআল। ভালো করে মনে রাখবেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি পারে, সক্ষমতা অর্জন করে যে দুটা নামাজে শরীক হবে, এশার নামাজে আর ফজরের নামাজে, যদি সক্ষমতা তার থাকে তাহলে সে যাতে করে হামাগুড়ি দিয়ে হইলেও ফজরের জামাতে আর এশার জামাতে শরীক হয়। যে ব্যক্তি ফজরের জামাত জামাতে নামাজ পড়লো, কেমন যেন সে সারা দিন নামাজে কাটিয়ে দিল, সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি এশার নামাজ জামাতে আদায় করলো, কেমন যেন সারা রাত সে নামাজের মধ্যে কাটায় দিল, সুবহানাল্লাহ বলেন। তাহলে ফজরের নামাজ জামাতে আদায় করতে হবে, এশার নামাজ জামাতে আদায় করতে হবে। মনে থাকবে কথাটা? এশার নামাজ জামাতে আদায় করলে সুবহানাল্লাহ বলেন, ফজরের নামাজ জামাতে আদায় করলে সারা দিন আপনি ইবাদতের সওয়াব পাইতে থাকবেন। জামাতে অন্য অন্য নামাজ তো জামাতে পড়বই, আর এই দুই ওয়াক্তের নামাজ আল্লাহ রাসূল বলেন ওয়ালাউ হাবওয়ান, হামাগুড়ি দিয়ে হইলেও যদি সম্ভব, হামাগুড়ি আপ্পাই আপ্পাই বুঝেননি, আপ্পায়া হইলেও যাতে করে সেই নামাজে কি করে অংশগ্রহণ করে। আমরা প্রচন্ড শীতের মধ্যে হইলেও ইনশাআল্লাহ ফজরের নামাজ জামাতে পড়বো তো, এশার নামাজ জামাতে পড়বো তো পড়বো। মৃত্যুর সময় হযরতে আবু দারদা তিনি এই চারটি কথাই বলে গিয়েছিলেন। ওনার কাছে কয়টা জিনিস পছন্দ ছিল বলেন তো বন্ধু? তিনটা। এক নম্বর মৃত্যু, এক নম্বর কি? কারণ আল্লাহর সাথে দেখা হবে। দুই নাম্বার কি যেন? অভাব। কেন? অহংকার মুক্ত থাকা যাবে। তিন নাম্বার কি যেন? হ্যাঁ, অসুস্থতা। কারণ মানুষ অসুস্থ থাকলে তার রোগ, তার মানে গুনাহ ধৌত হইতে থাকে। পানি দিয়ে যেরকম ময়লা ধৌত করলে ময়লা ধুয়ে পরিষ্কার হয়ে যায়, ঠিক অসুস্থ মানুষ সে যদি ধৈর্য ধারণ করে তার গুনাহ এইভাবে পরিষ্কার হইতে থাকে। অতএব যারা অসুস্থ মন ভাঙবেন না, ইনশাআল্লাহ আল্লাহ অসুস্থতাও দূর করে দিবেন, আপনার অসুস্থতার পাশাপাশি আপনার গুনাহও মাফ করে দেবেন, সুবহানাল্লাহ বলেন। আর এই রোগে যদি আপনার মৃত্যু হয়, আল্লাহ রাসূল বলেন আপনি জান্নাতে চলে যাবেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, ভাঙ্গা ভাঙ্গা কথা বলেছি আজকে, খুব বেশি কথা বলছি না, এটাও ঠিক না। ওই দিনের চেয়ে আজকে দশ মিনিট সময় বেশি কথা বলেছে, কিন্তু ওই দিনের চেয়ে দশ মিনিট কথা বেশি বলেছি। ইনশাআল্লাহ আপনার কথা শুনবেন। আমার ভাই হযরতুল আল্লামা হযরত মাওলানা মুফতি সোহাইল সাহেব, আপনাদের এলাকার গর্ব, আমি রত্ন বলবো, ঐতিহ্যবাহী আল জামিয়াতুল ইমদাদিয়ার সিনিয়র মুহাদ্দিস শিক্ষক, উনি উপস্থিত আছেন, গুরুত্বপূর্ণ কথা বলবেন আপনার।
Alauddin IMC media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.